দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখেছি আমি চব্বিশের ওই ছাত্র আন্দোলন, জয় নিয়ে ফিরল গড়ে ছাত্র জনগণ। দেখেছি আমি চব্বিশের ওই ছাত্র আন্দোলন, জয় নিয়ে ফিরল গড়ে ছাত্র জনগণ। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেশ থেকে তো পালিয়ে গেলি পাশের দাদার ঘরে, ষোলোটি বছর কত তুমি জুলুম নির্যাতন করেছিলে। দেশ থেকে তো পালিয়ে গেলি পাশের দাদার ঘরে, ষোলোটি বছর কত তুমি জুলুম নির্যাতন করেছিলে। ক্ষমতার মসনদ ভেঙে তুমি আজ কোথায় গেলে? ক্ষমতার মসনদ ভেঙে তুমি আজ কোথায় গেলে? কত রক্তের বিনিময়ে আজ স্বাধীনতা মিলে। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। কত আবু সাঈদের মতো রক্ত দিল দিল কত প্রাণ, রক্তগুলো এখনো শুকায়নি উঠছে দেখো ঘ্রাণ। কত আবু সাঈদের মতো রক্ত দিল দিল কত প্রাণ, রক্তগুলো এখনো শুকায়নি উঠছে দেখো ঘ্রাণ। শত রক্তের বিনিময়ে আজ এই দেশটাকে পাওয়া, শত রক্তের বিনিময়ে আজ এই দেশটাকে পাওয়া। দেশটাকে যারা শোষণ করে গেল এতদিন তারাই হলো বুয়া। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম। দেখিনি আমি বায়ান্নর ওই ভাষার আন্দোলন, দেখিনি আমি একাত্তরের মুক্তির সংগ্রাম।